নমস্কার সবাইকে, আমার নতুন একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কীরকম আছেন জানাবেন। আপনাদের সবার আশীর্বাদ ও ভালোবাসায় আমি মোটামুটি ভালোই আছি। তো আজকে নতুন আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি, আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তো আমি আজকে বানাচ্ছি দই পটল, মানে দুধ পটল রেসিপি। তো তার জন্যই পটলগুলোকে কিন্তু এখানে আমি কেটে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু হলুদ আর লবণ দিয়ে পটলটাকে মাখিয়ে রাখবো। আপনারা চাইলে কিন্তু এখানে পটলটা গোটাও ইউজ করতে পারেন, তবে আমার মনে হয় গোটার থেকে এরকম করে কেটে দিলে টেস্টটা পটলের মধ্যে খুব ভালোভাবে ঢুকে যায়, পটলটা খেতেও সুন্দর লাগে। তার জন্য আমি এরকমভাবে কেটে দিয়েছি। আপনারা যদি গোটা দেন তাহলে দুটো মাথা খুব ভালো করে একটু ভিতর করে চিড়ে দেবেন বেশি করে, তাহলে কি হবে পটলের মধ্যে বেশ মশলাটা ঢুকলে তবেই কিন্তু ভালো লাগে, না হলে কিন্তু ভালো লাগবে না। তো খুব ভালো করে পটলগুলোতে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি আমি। আর পটলগুলো কিন্তু একদমই কচি ছিল, দেখে বুঝতেই পারছেন দানাগুলো কিন্তু একদমই নরম। সবার কাছে একটাই অনুরোধ করব, প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করবেন না, সবাই ফুল ভিডিওটা ওয়াচ করবেন। তো খুব ভালো করে নুন হলুদ তো মাখিয়ে নিচ্ছি পটলের সঙ্গে। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করে যাওয়ার জন্য। তো এবার কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে কিন্তু তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে এরপরে আস্তে আস্তে পটলগুলো দিয়ে দেবো। অসাধারণ সুন্দর একটা রেসিপি, যে কোনো নিরামিষ দিনে কিন্তু আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন। আর আমার চ্যানেলে এরকম বিভিন্ন ধরনের রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে আমার চ্যানেলটাকে কিন্তু ফলো করে আমার পাশে থাকতে পারেন। নিরামিষ দিনে যদি এরকম একটা রেসিপি হয়ে যায়, উফ, তাহলে তো আর কোনো কথাই হবে না। পুরো ভাত কিন্তু কি করে শেষ হয়ে যাবে বোঝাই যাবে না। অসাধারণ লাগে কিন্তু এই রেসিপিটা, একদম কম তেল মশলায় খুব সুন্দর কিন্তু বানিয়ে ফেলা যায় খুব সহজেই। তো পটলগুলোকে কিন্তু একদমই লাল লাল করে ভাজবো না, হালকা একটু ভাজবো। আর নতুন বন্ধুদেরকে বলবো, যারা আমার পরিবারে আসছেন অবশ্যই কিন্তু আমার পাশে থাকবেন। কোনো সময় যদি ব্যাগ দিতে একটু দেরিও হয় তার জন্য কিন্তু প্লিজ কেউ চলে যাবেন না, সবাই আমার পাশে থাকবেন, আমি অবশ্যই আপনাদের পাশে থাকব। ভিডিওটা দেখে ভিডিও সম্বন্ধে কিছু কমেন্ট করে দেবেন আর একটা লাইক করে যাবেন।
অবশ্যই আমি আপনার পরিবারে চলে যাব। আর জানেনই দু হাজার পঁচিশে আমাদের অনেক কিছু রুলস বের করে দিয়েছে, সেই রুলস মেনেই কিন্তু আমাদের কাজ করতে হবে। তো সবাই সেটা মন দিয়ে মেনে তারপরেই কিন্তু কাজটা করবেন, না হলে কিন্তু অনেক রকম অনেক সমস্যা হতে পারে। তো আমি প্রথমবারে পটলটা ভাজা হয়ে গেছে, পটলগুলো তুলে নিয়ে আবারও আমি সেম পদ্ধতিতেই পটলগুলো ভেজে নেব। আর এই রান্নাটা এতটাই সহজ, কোনো মশলা বাটাবাটির কিন্তু কোনো ঝামেলা নেই। একবার কেউ একটু দেখে নিলেই কিন্তু করে নিতে পারবে। হাতে যদি দশটা মিনিট সময় থাকে তাহলেই কিন্তু এই সুন্দর একটা রেসিপি রেডি হয়ে যাবে। তো পটলটা ওদিকে ভাজা হতে হতে এদিকে আমি কিছু মশলা নিয়ে নিলাম। পুরো ভিডিওটা দেখাতে গেলে তো অনেকটা বড় হয়ে যাবে, তাই কিন্তু ওই কিছুটা কেটে কেটে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। পটল পটলগুলো তো ভাজা হয়েই গেছে, পটলগুলো তুলে নিয়ে এখানে ওই দিয়ে দিলাম দুটো লং, একটা এলাচ, একটা শুকনো লঙ্কা আর দু টুকরো দারচিনির। এবারে কড়াইতে একটু জল দিয়ে দিলাম, কারণ কি তেলটা যদি বেশি গরম থাকে সেই তেলের মধ্যে যদি আমি গুঁড়ো মশলাগুলো দিই তাহলে মশলাগুলো কিন্তু পুড়ে যাবে। এই কাজটা কিন্তু আপনারা অবশ্যই করবেন। প্রথমে কড়াইতে তেলের ওপরেই অল্প একটু জল দিয়ে দেবেন। আর আমি কিন্তু এই মশলাটাতে মানে রেসিপিটাতে কোনো রকম হলুদ ইউজ করছি না, শুধু যখন পটলগুলো ভেজেছিলাম তখনই কিন্তু নুন হলুদ মাখিয়েছিলাম, তারপরে কিন্তু আমি এখানে আর কোনো রকম কোনো হলুদ ইউজ করব না। আর কড়াইতে যখনই মশলাটা দেবেন আগেই কিন্তু কড়াইতে একটু জল দিয়ে দিতে হবে, কারণ কি আপনি ভাবছেন যে হ্যাঁ ঠিক আছে মশলাটা হয়তো কিন্তু কালো হয়ে যাবে মশলাটা, তাই মশলাটা কিন্তু একদমই কালো হয়ে মানে হওয়া যাবে না, তাহলে কিন্তু যে কালারটা আসার কথা সেই কালারটা কিন্তু আসবে না। তো আমি ওই তেলের মধ্যে মানে তেলের মধ্যে জল দিয়ে তারপরে কিন্তু এখানে দিয়েছি খুব কমই মশলা দিয়েছি, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো, আর দিয়েছি অল্প করে একটুখানি লঙ্কার গুঁড়ো। আমি লঙ্কার গুঁড়োটা দিতাম না, তো আমি যেখানে মানে এখানে যেহেতু হলুদ দেইনি আর আমার ঘরে কেশরও নেই, তার জন্যেই কিন্তু এখানে লঙ্কার গুঁড়োটা ইউজ করলাম। যদি কেশর থাকতো তাহলে কিন্তু আমি লঙ্কার গুঁড়োটা দিতাম না। আপনাদের যদি কেশর থাকে তাহলে অবশ্যই কেশর দেবেন, লঙ্কার গুঁড়োটা স্কিপ করে যাবেন। লঙ্কার গুঁড়োর বদলে ওখানে কিন্তু আপনারা কাঁচা লঙ্কা ইউজ করতে পারেন। তা আমি যেহেতু লঙ্কার গুঁড়ো দিয়েছি কালারটা যাতে একটু সুন্দর আসে তার জন্য, মানে আমি যেরকম কালারটা চাইছি সেরকম আসার জন্যই লঙ্কার গুঁড়োটা এখানে দিয়েছি। দিয়ে তারপরে খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে তেলটা যখন ছেড়ে আসবে তখন পটলগুলোকে দিয়ে দেবো। পটলগুলো দিয়ে আবারও একটু ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। তো পটলগুলোকে এরকম করে কিন্তু মশলার সঙ্গে একটু মিশিয়ে কষিয়ে নেব। আর একটা কথা আপনাদেরকে বলে রাখি, আমি যেহেতু এখানে দুধ পটল করছি তো এখানে তো দুধ লাগবে। দুধটাকে কিন্তু আপনারা আগের থেকে যদি গরুর দুধ হয়, আর যদি আমরা দোকান থেকে যে দুধগুলো কিনি প্যাকেটের সেই দুধগুলো যদি হয় তাহলে কিন্তু একটু অল্প জ্বালিয়ে নিতে হবে। আর যদি গরুর দুধ হয়, কারণ কি গরুর দুধ তো অনেকটাই পাতলা হয়, তো সেই ক্ষেত্রে কিন্তু দুধটাকে খুব ভালো করে জাল করে একটু গাঢ় করে নিতে হবে। দুধটা যতটা গাঢ় হবে খেতে কিন্তু ততটাই টেস্ট হবে আর গ্রেভিটাও খুব সুন্দর হবে। তো আমি কিন্তু ওই জন্য তখন প্রথমে আড়াইশো দুধকে জাল করে আমি প্যাকেট দুধই নিয়েছি, কিন্তু প্যাকেট দুধ হলেও আমি খুব ভালো করে জাল করে নিয়েছি, মানে দুধটা না অনেকটা গাঢ় হয়ে গেছিলো। ঝোলটা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন যে কতটা গাঢ় আমি দুধটাকে করে নিয়েছি। যতটাই গাঢ় হবে ততটাই কিন্তু খেতে টেস্ট হবে আর গ্রেভিটাও খুব সুন্দর হবে। তো আমি ওই যে দুধের বাটিটাকে ধুয়েই কিন্তু লাস্টে জলটা দিলাম, তাতেই বুঝতে পারলেন তো যে কতটা গাঢ় করেছি আমি দুধটাকে। শুধু একটু জল দিয়েছি তাতেই কিন্তু জলটাও মনে হচ্ছে যেন দুধ, এতটাই গাঢ় করে নিয়েছিলাম। তো এবারে এখানে আমি একটু মিষ্টি দিয়ে দেবো। পটলগুলো যেহেতু ফুটবে তার জন্য কিন্তু এখানে আমি আর একটু অল্প করে জল দিয়ে দিলাম। পটলগুলো অলরেডি সেদ্ধই আছে, কিন্তু তবুও ঝোলের মধ্যে দিয়ে যাতে খুব ভালো করে একটু ফুটে যায় আর পটলের মধ্যে যেন গ্রেভিটা ঢুকে যায় তার জন্যই কিন্তু একটু জলটা ওরকম পরিমাণে দেবেন যাতে খুব সুন্দর করে পটলটা ফুটে যায়। তো তারপরে এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আপনারাও লবণটা অবশ্যই আপনাদের স্বাদ মতন দেবেন। আর দিয়ে দিয়েছি কিন্তু আমি এখানে একটু মিষ্টি দিয়ে এবারে খুব ভালো করে কিন্তু ফুটিয়ে নেব। এখানে আমি গ্যাসের ফ্লেমটাকে কিন্তু ওই মাঝে মাঝে বাড়িয়ে দিয়েছি, মাঝে মাঝে কমিয়ে কিন্তু রান্নাটাকে করে নিয়েছি। কারণ কি ঝোলটা মানে যতটাই ফুটবে ততটাই কিন্তু পটলের মধ্যেও ঝোলটা ঢুকবে আর খেতেও কিন্তু ততটাই টেস্ট হবে। তার জন্যে কিন্তু খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। আর এরকম নাড়াচাড়া কিন্তু অনবরত করতে থাকতে হবে, না হলে এই যে কড়ার সাইড দিয়ে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু লেগে যাবে আর পুড়ে যাবে, তখন কিন্তু ভালো লাগবে না। তাই অনবরত এরকম নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন, নাড়াচাড়া করে নিয়ে আমি ঠিক এই রকম করে নিয়েছি। কি দারুণ লাগছে না? যেমন কালার সেই রকম টেস্ট, কি বলবো। আর এই টাইমটাতে যা সেন্ট বেরাচ্ছিল বলে আপনাদেরকে বোঝাতে পারবো না, পুরো যেন সেই ক্ষীরের মতন হয়ে গেছে, এতটাই দারুণ হয়েছে। তো অবশ্যই আপনারা কিন্তু বাড়িতে ট্রাই করবেন। ট্রাই না করলে কিন্তু এত দারুণ সুন্দর একটা রেসিপিটা আপনারা মিস করে যাবেন। আর আমি চাই না যে এত সুন্দর একটা রেসিপি আপনারা মিস করে যান। তো একদমই কিন্তু রেডি হয়ে গেছে আমার রেসিপি। এবারে দিয়ে দিলাম একটু ওপর থেকে ঘি। আর এই রেসিপিটা কিন্তু খুব একটা ঝাল হয় না, বেশি একটু মিশ হালকা মিষ্টি ভাব থাকবে। আপনারা চাইলে কিন্তু এখানে গোটা কাঁচা লঙ্কা দিতেই পারেন, আমি দেইনি। তো এই যে একদম রেডি হয়ে গেছে। আপনারা জানাবেন আমার রেসিপিটা কীরকম লাগলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা আমার পাশে থেকে আমাকে এতটা সাপোর্ট করে যাওয়ার জন্য। আমিও আপনাদের পাশে আছি, থাকবো। দেখুন গ্রেভিটা কি দারুণ বসে গেছে না? আমার গ্রেভিটা কিন্তু অনেকটাই বসে গেছে, এতটা আপনারা না বসালেও হবে, কারণ কি ভাতে মেখে খাওয়ার মতন একটু তো গ্রেভি থাকা দরকার। এই গ্রেভিটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে। টাটা।